আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ রব্বুল আলমীর দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে বৎসর পরিক্রমায় আবার এই পবিত্র রবিউল আউয়াল মাস ঈদে মিলাদুন্নবী পর্যন্ত আমাদেরকে এনে পৌঁছে দিয়েছেন। আমরা এই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি, মহান আল্লাহর সুন্দর সৃষ্টি এবং একক সৃষ্টি জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। যদিও তার আগমনের তারিখ নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, তারপর আমরা এই উপমহাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী, আল্লাহর নবীর আগমনী দিনটাকে বারোই রবিউল আউয়াল আমরা উদযাপন করে থাকি। আমাদের কিছু ভাইরা হয়তো এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন, কেউ কেউ হয়তো সিরাতুন নবীরে গুরুত্ব দিয়ে পালন করেন, কেউ আমরা হয়তো মিলাদুন নবীকে গুরুত্ব দিয়ে পালন করি। কিন্তু আসলে সিরাতুন নবী, মিলাদুন নবী যাই হোক, নবীর প্রতিটি বিষয়, নবীর প্রতিটি দিবস, নবীর প্রতিটি আদর্শ সব কিছুই উম্মতের জন্য মানা উচিত। এবং আমি প্রথমেই বলবো যে ঈদে মিলাদুন্নবী ও উম্মতে মোহাম্মদ হিসাবে আমাদেরকে পালন করা দরকার, সিরাতুন নবীও পালন করা দরকার। সিরাতুন নবী হয়তো আমরা বৎসরের সব সময় পালন করি, নবীর সুরত সিরত জীবনী আলোচনা করি, তার আদর্শ আমরা তুলে ধরি। পাশাপাশি আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি, এই ঈদে মিলাদুন্নবীটা তার আগমনের দিনকে সামনে রেখেই আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। আমাদের কিছু ভাইরা কিছু বিভ্রান্ত ছড়িয়ে দেন, যার ফলে মানুষের মধ্যে একটা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে একটা সন্দেহ দেখা দেয়। আমি এই সন্দেহটাকে দূর করতে চাই যে প্রথমত ঈদে মিলাদুন্নবী, ঈদ শব্দের অর্থ কী? ঈদ শব্দের অর্থটা হচ্ছে খুশি। তো আমরা খুশি বুঝি কিন্তু ঈদ বুঝি না। এখন মিলাদুন্নবী বলতে নবীর জন্ম। তো আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবীতে নবীর আগমনে খুশি জাহির করি, খুশি প্রকাশ করি এবং নবীজির জন্মবৃত্তান্তটাকে আলোচনা করি। তো এই নবী যে পৃথিবীতে এসেছেন, তার আগমন উম্মত হিসাবে, তার আগমনটা তো শুধু যে মানুষ জাতি জানে তা নয়, পৃথিবীর সমস্ত মখলুকাত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বার্তা জানত।
এবং কি আহলে কিতাব সহ পূর্ববর্তী নবী রসুল তাদের উম্মতেরা সকলেই জানত। কোরআন শরীফে এসেছে ইয়া রিফুনাহু কামা ইয়া রিফুনা আবনাহুম, আগের আহলে কিতাবীরা তাদের সন্তানদেরকে যেভাবে চিনত জানত, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে চিনত জানত। এবং প্রত্যেক নবী ওয়াদাবদ্ধ হয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আলমে আরওয়াহে পৃথিবীতে এসেছেন যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাম যখন আগমন করবেন তখন তাকে তারা সাহায্য করবেন এবং তাকে তার সময়ে তিনি আসলে তাকে সাহায্য করতে হবে এবং তার ধর্ম গ্রহণ করতে হবে। এজন্য নবীর আগমন কোনো নবীর সময় ঘটলে তাদের নবুয়ত বাতিল হয়ে যাইত। এখন প্রশ্ন হলো যে তিনি সৈয়দুল আম্বিয়া, সমস্ত নবীগণের সর্দার, এবং তার আগমনী বার্তাটা সমস্ত নবীরা তাদের কওমদেরকে, তাদের জাতিদেরকে, তাদের সম্প্রদায়কে, তাদের উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা কোরআন শরীফে দেখি আল্লাহ পাক ইরশাদ ফরমায়েন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। তাওরাত কিতাবে আল্লাহ রসুলের নাম ছিল আহমদ, আসমানি সবগুলি কিতাবের নাম ছিল আহমদ। এবং মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন এই সুসংবাদটা সব নবী তাদের উম্মতদেরকে দিয়ে গেছেন। এতবর তার আগমনী বার্তা পৃথিবীর সমস্ত মখলুকাত, সমস্ত নবীদের উম্মত সকলেই জানত, সকল সৃষ্টিকুল জানত। এবং তার এই আগমনী দিনে পৃথিবীর সকল সৃষ্টজীব খুশি করেছে, আনন্দ করেছে। একমাত্র এক ব্যক্তি বেজার হয়েছিল বা নাখুশ হয়েছিল, সে হচ্ছে শয়তান। শয়তান ব্যতীত আল্লাহর সৃষ্ট মখলুক সমস্তই নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি জাহির করেছে। এবং আল্লাহ পাকও কোরআন শরীফে এরশাদ ফরমাইতেছেন যে তোমরা কোনো নিয়ামত, কোনো ফজল, কোনো নিয়ামত লাভ করলে খুশি জাহির করো। আমরা সূরা ইউনুসের আমরা দেখতে পাই যে আল্লাহ পাক এরশাদ ফরমান, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন, তোমরা কোনো ফজল, আল্লাহর কোনো অনুগ্রহ এবং রহমত লাভ করলে সেখানে তোমরা খুশি জাহির করো, আনন্দ প্রকাশ করো। এখন প্রশ্ন হলো যে আল্লাহর অনুগ্রহ কী, রহমত কী? এ আমরা কোরআনের এই আয়াত, কোরআনের আরেক আয়াত দ্বারা স্পষ্ট আমরা এ ফজল বুঝতে পাই। যেমন আল্লাহ পাক আরেক আয়াতে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। এখানে এই যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ পাক মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। কি করেছেন? যে তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছেন।
সুতরাং আল্লাহর অনুগ্রহ হচ্ছে রসুল, অর্থাৎ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে রহমত, ফজল এবং রহমত পেয়ে যে খুশি করা, খুশি আনন্দ করো, তো ফজল দ্বারা নবীজির আগমনকে আমরা বুঝি, নবীকেই বুঝি। আর পাশাপাশি যদিও তফসিরে বিভিন্ন কথা রয়েছে, তারপরে রহমত, রহমত দ্বারা যে কে রহমত, রহমতটা কি, এখানেও আমরা কোরআন শরীফ অন্য আয়াত দ্বারা স্পষ্ট রহমতের প্রমাণ পাই। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই যে বিশ্বের জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ যিনি এসেছেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতব তার আগমনে সমস্ত মানবমণ্ডলীকে মানবমণ্ডলীকে খুশি করা, খুশি করারই কথা, আনন্দ করার কথা, এবং কোরআন শরীফের এই আয়াত থেকে আমরা এই জিনিসটি বুঝতে পারি। তখন প্রশ্ন হলো যে এই যে খুশি, খুশির আরবি শব্দটা হচ্ছে ঈদ। আমাদের অনেক ভাইরা এখানেই প্রশ্ন রাখেন যে দুইটা ঈদ রয়েছে, যেটাকে আমরা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা বলি, এই দুই ঈদ ছাড়া তো আর কোনো ঈদ নাই, ওনারা এই ঈদটা কোথায় পেলেন? তো আমি তাদেরকে, আমাদের এই ভাই বন্ধুদেরকে বলবো স্পষ্ট করে যে আসুন আমরা বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি, আমরা পুস্তকাদি স্টাডি করি। দেখেন আমাদের এই যে প্রতিদিন যে শুক্রবার রয়েছে, জুমার দিন, এই দিনটাও তো একটা ঈদের দিন। এটাকে সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল আইয়াম বলা হয়। এই যে সৈয়দুল আইয়াম, দিনের যে সেরা দিন সেটা হচ্ছে ঈদের দিন, জুমার দিন। জুমার দিনটা হচ্ছে একটা ঈদের দিন। এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ইহুদি প্রশ্ন করেছিল যে তোমাদের নবীর উপরে একটি আয়াত নাজিল হয়েছে, যে আয়াতটি যদি আমাদের নবীর উপরে নাজিল হতো তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা করতাম, আমরা ঈদের দিন হিসাবে মেনে নিতাম। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা যে দিনের কথা বলছো, ঈদ ঈদ বা খুশি করবে, এই দিনটাকে ঈদ হিসাবে মেনে নিবে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটি দুইটা ঈদের দিনই নাজিল হয়েছে। এক এক হচ্ছে এক ঈদ হচ্ছে ঈদের জুমার দিন, আর আরেক ঈদ হচ্ছে আরফার দিন। অর্থাৎ আরফার দিন ছিল শুক্রবার, এই শুক্র আরফার দিন শুক্রবার, অর্থাৎ দুই ঈদ একত্রিত এই দুই ঈদের দিনে আমাদের এই নাজিল হয়েছে। আমাদের নবীর উপরে আয়াত করিমা নাজিল। আয়াত করিমাটি হচ্ছে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এছাড়া আমরা দেখি যে নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফে গেলেন তখন দেখলেন সেখানে ইহুদিরা রোজা রাখতেছে। জিজ্ঞেস করলেন তোমরা কেন রোজা রাখো? তারা বললেন যে আল্লাহ পাক আমাদের নবী মুসা আলাইহিস সালাতু সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, এর জন্য শুকরিয়া তানা আমরা রোজা রাখি। নবীজি বললেন তিনি তো আমার ভাই, সুতরাং আমাকেও রোজা রাখতে হবে। তিনি রোজা রাখলেন, উম্মতদেরকে রোজা রাখার আদেশ দিলেন। তো এই যে এই যে মুক্তি থেকে রোজা রাখা, তো এখানে প্রশ্ন হলো যে বিভিন্ন পদ্ধতি রয়েছে খুশি জাহির করার। হয়তো আপনি রোজা রেখে খুশি জাহির করতে পারেন, আনন্দ জাহির। যেমন আমরা এখানে দেখি আরেকটা জিনিস, যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পবি সোমবার দিনে কেন রোজা রাখেন? নবীজি বললেন যে আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, তার শুকরিয়াতান স্বরূপ আমি সোমবার দিনে রোজা রাখি। তার বিভিন্ন পদ্ধতি রয়েছে। এই শুকরিয়াটা, এই আনন্দটা, খুশিটা, ঈদটা বিভিন্নভাবে প্রকাশ করা যায়। রোজা রাখার মাধ্যমে প্রকাশ করা যায়, সদকা করার মাধ্যমে প্রকাশ করা যায়, বিভিন্ন ওয়াজ মাহফিল, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে প্রকাশ করা যায় এবং বিভিন্ন পতাকা সম্বলিত র্যালি, ব্যানারের মাধ্যমে প্রকাশ করা যায়। আল্লাহ রসুলের আগমনটা বিভিন্নভাবে প্রকাশ করা যায়। এবং আমি একটা কথা এখানে বলতে চাই যে এটা তো সুন্নতে সাহাবা এবং আল্লাহ রসুল সুন্নতে রসুল সুন্নতে সাহাবা, এই যে ঈদে মিলাদুন্নবী পালন। কারণ আমরা একটা হযরতে জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহ আলাইহি তার সুবুল তার কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি এক একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমির আনসারীর বাড়িতে গেলাম। সেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম যে আমির আনসারী তার পরিবারের লোক এবং স্বগোত্রীয় লোকদেরকে নিয়ে এখানে বসে আল্লাহ রসুলের জীবন জন্মবৃত্তান্ত আলোচনা করতেছেন। তো এই আল্লাহ রসুল সেখানে উপস্থিত হওয়ার পরে যখন দেখলেন তিনি জন্মবৃত্তান্ত আল্লাহ রসুলের আলোচনা করতেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন, তখন নবীজি বললেন যে আল্লাহ পাক তোমাদের উপরে রহমত নাজিল করতেছেন এবং ফিরিশতারা তোমাদের মাগফিরাত কামনার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতেছেন। তোমাদের অনুরূপ যে যারা এই ধরনের আলোচনা করবে তারাও সেই সেই পরিমাণ আল্লাহর তরফ থেকে নেকি সওয়াব লাভ, আল্লাহর তরফ থেকে সেই ধরনের মুক্তি, পরিত্রাণ এবং নাজাত পাবে। তো এছাড়া আমরা আরেকটা হাদিসে দেখি, বা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাবে আরেকটি হাদিসও তিনি এনেছেন ইবনে আবদুল্লাহ থেকে, ইবনে আব্বাস থেকে, আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে। সেই হাদিসটি হচ্ছে যে হযরতে ইবনে আব্বাস তিনিও একদা তার বাড়িতে লোকজনকে সমবেত করে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবৃত্তান্ত ঈদে মিলাদুন্নবী পালন করতেছিলেন। তৃতীয় বছর আল্লাহ রসুল তার বাড়িতে তশরিফ আনলেন। তিনি দেখলেন যে তারা আল্লাহ রসুলের জন্মবৃত্তান্ত আলোচনা করতেছে আর সবাই খুশি হইয়া দুরূদ শরীফ পাঠ করতেছে। তখন আল্লাহ রসুল এগুলি দেখে বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, তোমরা যে আলোচনা করতেছো, যা কিছু করতেছো, আমার দুরূদ শরীফ পড়তেছো, তোমাদের জন্য মা তোমাদের হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের শাফাআত আমার জন্য নেওয়া আবশ্যক হয়ে গেল। তো আমি এছাড়া কোরআন শরীফের একুশ পারায় আপনার এই যে মৌলুদের কথা বর্ণিত আছে, বিভিন্ন জায়গায় এগুলি রয়েছে, এগুলির তফসির বের করে আনতে হবে। আর শেষ কথা যেটা আমি বলতে চাই এটা হলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের ঈমান, তিনি আমাদের ঈমান এবং কিয়ামতের দিন তার সুপারিশ আল্লাহর দরবারে কবুল হবে। বিরাট গুনাহগার, বড় গুনাহগার মানুষকে, উম্মতকে যখন নবীজি সুপারিশ করবেন তার সুপারিশ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ দুনিয়া সৃষ্টি করতেন না, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজিত হতো না। এবং আজকে দেখেন আমার একটা কথা যে এবাদত তো আমরা আল্লাহর জন্য করি, কিন্তু এবাদত আল্লাহর জন্য করি, সেখানে নবীকে যদি আমরা না মানি তাহলে আল্লাহর কাছে এবাদত কবুল হয় না। যেমন আপনারা, আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচবার নামাজের সময় আমাদেরকে আজান ফুকারতে হয় মসজিদে। আমরা আমাদের যে আজান দেওয়া হয়, আজান তো শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহর কথা বলি না, সেখানে আল্লাহ কথার বলার পাশাপাশি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেমন কানে ধরে আমাদেরকে আল্লাহ আকবার বলতে হয়, তেমনিভাবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলামের নাম সেখানে বলতে হয়, সাক্ষী দিতে হয় তার সম্পর্কে। এছাড়া আপনার আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, কিন্তু দেখা যায় যে নামাজের ভিতরে তহরিম বাঁধার পরেও নামাজের ভিতরে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হয়। কেউ যদি নামাজে তাশাহুদ পড়ে না তার নামাজ হবে না। তো তাশাহুদের মধ্যে রয়েছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। এই যে নামাজে থেকে নবীকে সালাম দেওয়া, আপনি নামাজের থেকে অন্য কাউকে যদি সালাম দেন আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে, কিন্তু নামাজে থেকে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সালাম না দেন তাহলে আপনার নামাজ হবে না। এছাড়া এই মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতা, রসুল ইসলামের মিল্লতের উপরে আমাদেরকে কবরে রাখা হয়। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কবরে প্রশ্ন করা হবে, বলা হবে মা রব্বুকা মা দীনুকা মা নবিয়ুকা মান হাজার রসুল। এই যে বিষয়গুলি নবী কত গুরুত্বপূর্ণ আল্লাহর সৃষ্টি এবং ইবাদতের সাথে সহ আমাদের ইমানের সাথে যে কত ওতপ্রোতভাবে জড়িত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা আসলে বলে শেষ করা না। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। আপনি ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার পিতা মাতা ছেলে মেয়ে সকলের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লামের প্রতি বেশি ভালোবাসা না হয়েছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম এমন এক ব্যক্তিত্ব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তার আদর্শ অনুসরণ ব্যতীত, অনুকরণ ব্যতীত, তাকে মানা ব্যতীত কঠিনকালে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, মুক্তি পাওয়া যাবে না। তার আদর্শই পৃথিবীর সকল মানবতার জন্য উত্তম এবং এর মাধ্যমে মানুষের কল্যাণ এবং মুক্তি রয়েছে। এবং পৃথিবীতে তিনি যে এসেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম, তিনি যে কত চরিত্রবান তার সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, নিঃসন্দেহে আপনি মহান চরিত্রের সুউচ্চ স্তরে অধিষ্ঠিত, আল্লাহর দেওয়া সার্টিফিকেট। সুতরাং পৃথিবীর যে কোনো মানুষ তার মুক্তি, কল্যাণ এবং ইহ পরকালীন নাজাতের জন্য একমাত্র আদর্শ গ্রহণ করতে হবে মুহাম্মদুর রসুল ইসলামকে, ভালোবাসা রাখতে হবে মুহাম্মদুর রসুল ইসলামের প্রতি। এবং আমাদের ইমান হচ্ছেই মুহাম্মদুর রসুল ইসলামের প্রতি ভালোবাসা। যার যতটুকু বেশি আল্লাহর মুহাম্মদুর রসুল ইসলামের প্রতি ভালোবাসা আছে, সেই ততটুকু আল্লাহকে মানতে পেরেছে। আমরা কোরআন শরীফের মধ্যে তাহলে দেখি আল্লাহ পাকের শাসন মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সেই আল্লাহকে আনুগত্য করলো। এছাড়া আয়াত রয়েছে আতিউল্লাহ ও আতিউর রাসূল, আতিউল্লাহ আর আতিউর রাসূল। এই যে কথাগুলি কোরআন শরীফের আল্লাহর নবীর যে গুরুত্ব, এমনকি আমরা আমি দেখি কোরআন শরীফের মধ্যে আল্লাহ রসুলের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কোরআন শরীফের আলোচনা আছে। আল্লাহ রসুল সম্পর্কে যে কোরআন শরীফে যে, এবং এই যে কোরআন শরীফ যেটা পৃথিবীতে যত আসমানি কিতাব এসেছে, সমস্ত কিতাবে যা কিছু এসেছে সব কোরআন শরীফের মধ্যে দান করা হয়েছে। এবং কোরআন শরীফ এমন এক মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লামের কাছে আনিত কোরআন শরীফ এমন এক কিতাব তিবিয়ান লেকুল্লি, যে কিতাবের মধ্যে সব সব কিছুই বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এবং এই কোরআন শরীফটা ধারণ করার ক্ষমতা একমাত্র মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ছাড়া পৃথিবীর আর কারও ছিল না। সুতরাং কোরআন শরীফ ধারণ করার ক্ষমতা দিয়ে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে প্রেরণ করা হয়েছে। এই কোরআন শরীফ এমন এক কিতাব যে কোরআন শরীফ দ্বারা সকল সমস্যার সমাধান করা যায়, সব কিছু সমস্যার সমাধান রয়েছে আল্লাহ প্রদত্ত এই কোরআন মজিদে। এতেব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন ব্যবস্থা, তার দিন, তার ধর্ম, তার আদর্শ চাইতে উত্তম দিন ধর্ম আর কোনো আদর্শ হতে পারে না। এবং তার প্রতি ভালোবাসা মহব্বত ছাড়া কেউ আল্লাহর ভালোবাসা মহব্বত হাসিল করতে পারে না, লাভ করতে পারে না। এতএব আমি সকলকে এই আহ্বান জানাবো যে বিতর্ক না করে মুহাম্মদুর রসুল ইসলাম এটা স্পর্শকাতর বিষয়। এখানে এমন এক এই এটা এমন একটা জায়গা যে সহজে আপনার আমল বাতিল হয়ে যেতে পারে, সহজে আপনি ইমান থেকে বের হয়ে যেতে পারেন এবং সব গুনাহ করার পরেও আপনি আল্লাহর কাছে মাফ পাইতে পারেন। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শৌকত, তার মান ইজ্জত, তার ইজ্জতের হানি ঘটালে আপনি কঠিনকালে আল্লাহর কাছে মাফি পাইবেন না। এতব আমি অন্যান্য ভাইদেরকে বলবো, যারা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কটাক্ষ করেন, যারা ঈদে মিলাদুন্নবীকে বেদাত ইত্যাদি বলে থাকেন, আসুন ভাই, ঈদে মিলাদুন্নবী আসলে কি বলে আমরা সেখানে কি করি, বলে আমরা সেখানে নবীর জন্মবৃত্তান্তটাকে আলোচনা করি, তার জিকির করি, তাকে স্মরণ করি, পাশাপাশি আমরা মিলাদ শরীফ পাঠ করি, তাকে সালাত জানাই, তাকে সালাম জানাই, তার দুরুদ শরীফ পাঠ করি। এই তো এগুলিতে ভালো কাজ, আমরা তো কোনো মন্দ কাজ করি না। এই ভালো কাজের মাধ্যমে মুহাম্মদুর ইসলাম সাল্লামকে স্মরণ করি। এতব আমাদেরকে সব ভুল বুঝাবুঝির ঊর্ধ্বে রেখে ঈদে মিলাদুন্নবী আমাদেরকে পালন করতে হবে, সিরাতুন্নবী পালন করতে হবে, নবীর সকল দিকটি আলোচনা করতে হবে এবং সকল দিকটি নবীর মানতে হবে। তাই আমি আহ্বান জানাবো, আসুন আমরা সব বিতর্কের ঊর্ধ্বে উঠে নবীর সকল দিকটি পালন করি, সকল দিকটি দিককে আমরা মানি এবং নবীর প্রত্যেকটা আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়িত করি। আমরা আমাদেরকে আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই ধর্ম, দিন এবং আদর্শকে যাতে প্রতিটি ক্ষেত্রে যথাযথ বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। যে বা যারা আমার কথাগুলি শুনলেন, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে শোনার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আবার অভিনন্দন জানাচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। শুকুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।